মোটরের ভিতরে রোটরে কেন গিরিজ ঢুকে যায় বা মোটরে কেন গিরিজ ঢুকে। দেখেন এই ম্যাগনেটটার মধ্যে কিন্তু একটা সাইডে কিন্তু আসলে গিরিজ ঢুকে নাই, আরেকটা সাইডে গিরিজ ঢুকছে, বের হয়ে আসছে। তো লাড়া দিলে কিন্তু এই যে দেখেন লড়তেছে, কিন্তু অনেকটাই লড়ালড়ি করতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কয়েকটা কারণ আপনাদের মাঝখানে তুলে ধরবো। দেখেন মোটরের ভিতরে রোটরে কেন গিরিজ ঢুকে যায় বা মোটরে কেন গিরিজ ঢুকে। দেখেন এই ম্যাগনেটটার মধ্যে কিন্তু একটা সাইডে কিন্তু আসলে গিরিজ ঢুকে নাই, আরেকটা সাইডে গিরিজ ঢুকছে। তো এটার কারণগুলো আমি আপনাদেরকে একটু বলার চেষ্টা করব, অবশ্যই দেখবেন। তো দেখেন এখানে একটু ফলো করেন ভালো করে, যে শেপের কিছু অংশ কিন্তু দেখতেই পাচ্ছেন বের হয়ে আসছে। তো লাড়া দিলে কিন্তু এই যে দেখেন লড়তেছে, কিন্তু অনেকটাই লড়ালড়ি করতেছে। আসলে এতটা যদি লড়ে তাহলে কিন্তু এটা গিরিজ আসাটা কিন্তু স্বাভাবিক। দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে লড়তেছে। তো এখানে মূলত দুই ধরনের প্রবলেম হয়ে থাকে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা একটু খেয়াল করবেন। এখানে দুই ধরনের প্রবলেম হয়ে থাকে, একটা হচ্ছে যে বিয়ারিং যদি কোনো কারণে খারাপ থাকে তাহলে এরকম গজবে। আবার আরেকটা হচ্ছে যদি শেপ কোনো কারণে যদি ক্ষয় হয়ে যায় তাহলে কিন্তু এরকম গজবে। তো এই জিনিসটা যখনই আপনারা মোটর খুলবেন তখন কিন্তু খুব ভালো করে এটা মনোযোগ দিয়ে দেখতে হবে যে আসলে কেন মোটরের ভিতরে গিরিজ ঢুকলো। আসলে যে কোনো জিনিসের যদি আপনি মূল কারণ যদি না তুলে না ধরতে পারেন তাহলে কিন্তু সমস্যা আপনার থেকেই যাবে। তো সেখানে সবার আগে যেটা ফলো করতে হবে যে যখন মোটর খুলবো এই যে গ্রিসটা ফলো করব, গ্রিসটা তো পরিষ্কার করবই। যদি বিয়ারিং খারাপ থাকে অবশ্যই বিয়ারিংটা চেঞ্জ করে দিব, আর যদি দেখি যে না শেপটা খারাপ আছে তো অবশ্যই আমরা শেপটাই চেঞ্জ করে দিব। তো যখনই আমরা এটা খুলবো তখনই কিন্তু খুব মনোযোগ সহকারে আমরা এই জিনিসগুলো ফলো করব, চেক করে দিব। আর হচ্ছে এই এই বিয়ারিং আর এই শেপ খারাপ থাকার ফলে কিন্তু আরও একটা জটিল সমস্যা আপনাকে দিতে পারে, সেটা হচ্ছে যে সাউন্ড কিন্তু তৈরি হবে, অন্যরকম একটা সাউন্ড, ভাইব্রেশন আকারে একটা সাউন্ড তৈরি হবে। এই জিনিসটা কিন্তু আপনি আপনাদেরকে ভালো করে ফলো করতে হবে। প্রচুর ড্রাইভার ভাইয়ারা হচ্ছে আমাদেরকে এরকম বলেন যে আসলে মোটরের সাউন্ড হয়। এই ধরনের যদি দেখা যাচ্ছে বিয়ারিং খারাপ থাকে, শেপ খারাপ থাকে, তাহলে কিন্তু এই শব্দ এগুলো আসবে। কিন্তু দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে গিরিশ। তো আমরা এখন এই গিরিশটা পরিষ্কার করে দিব, গিরিশটা পরিষ্কার করে পুনরায় আবার আগের মতো করে দেওয়ার চেষ্টা করব। তো দেখেন এই যে প্রায় হাফ ইঞ্চির বেশি পরিমাণে কিন্তু গজতেছে। এই ধরনের গজলে কিন্তু আরও একটা জটিল সমস্যা দেখা দিবে, সেটা হচ্ছে যে ম্যাগনেট কিন্তু এই কয়েলের যে আর্মিসার আছে, এই সরি কোর আছে, সেখানে কিন্তু ঘষা লেগে কিন্তু সাথে সাথে কিন্তু ম্যাগনেট কিন্তু এক সাইড থেকে মায়ের হয়ে যাবে। এটা কিন্তু একটা জটিল সমস্যা। তো এই ধরনের সমস্যাগুলো কিন্তু আমাদেরকে বুঝতে হবে ভালো করে। তো তারপরেও আমাদেরকে যখনই আমরা মোটর খুলবো এগুলো খুব ভালো করে ফলো করবো। এই যে দেখেন আমি কিন্তু হাত দিয়ে লাড়া দিছি, অটোমেটিকই কিন্তু চলে গেছে ভিতরে। এটা কিন্তু আসলে বাড়ি দিলে যাবে, হালকা হালকা বাড়ি দিলে যাবে, হালকা জ্যাম জ্যাম হয়ে তারপরে ঢুকবে।
তো এটা সমস্যাগুলো আমরা যখনই মোটর খুলবো বা আমাদেরকে হচ্ছে যে বাইরা বলবে যে আসলে সমস্যা, তখন কিন্তু আমাদের ফলো করতে হবে। তো দেখেন পিছনের বিয়ারিংটা কিন্তু যথেষ্ট ঠিক আছে, ভালো আছে। পিছনের বিয়ারিং কিন্তু কোনো সমস্যা হয় নাই। মূলত পিছনের বিয়ারিংটা একটু কম সমস্যা হয়, তার কারণ হচ্ছে যে পিছনের বিয়ারিংটাতে চাপটা একটু কম থাকে তুলনামূলকভাবে, যেহেতু সামনে প্রিমিয়াম থাকে, প্রেশারটা সামনের দিকে বেশি যায়, তো সেজন্য পিছনের সমস্যাটা কম থাকে। তো এই ধরনের সমস্যাগুলো আমরা আপনাদের মাঝখানে তুলে ধরি আসলে কিছু বোঝার জন্য।